কুয়েত ফেরত যুবক এসে রাজ্যে যুক্ত হয়ে গেছেন গাঁজা ব্যবসায়। যুবকের নাম সুমন চন্দ্র দাস, বাড়ি যাত্রাপুর বাসপুকুর। সে জানাচ্ছে সে কুয়েতে একটি হোটেলে কাজ করত, সেখান থেকে ফেরত এসে এই গাঁজা পাচারের নাম লিখিয়েছে। এই আটককৃত গাঁজা উদয়পুর রেল স্টেশন দিয়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করে কলকাতা যাওয়ার কথা ছিল। সেই যুবক জানিয়েছে এই পাচারের জন্য তাকে আগে থেকেই টিকিট বুকিং করে দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে ৫,০০০ নগদ দেওয়ার কথাও সে জানিয়েছে। কিন্তু এত ব্যবসা থাকতে কেন গাঁজার ব্যবসায় সে নেমেছে সেই বিষয় নিয়ে কোনো সদুত্তর দিতে পারেনি এই যুবক।
কি করতে এর আগে কাজকর্ম?
আমি এর আগে বিদেশ থাকতাম।
কোন জায়গায়?
কুয়েতে।
কি করতে সেখানে?
ওখানে আমি হোটেলের।
আসলে কবে বাড়িতে?
হ্যাঁ?
আসলে কবে বাড়িতে? আচ্ছা, এসেই কি যুক্ত হলে এই কাজের সাথে?
না, এসে পরে তো আমি বাড়ি করে ছিলাম।
আচ্ছা,
আজকে প্রথমবার দেখি।
বিয়ে টিয়ে করেছো নাকি?
মানে এত ব্যবসা থাকতে
কি নাম তোমার?
হ্যাঁ।
নামটা কি তোমার?
আমার শুধু ক্যারিং করার জন্য দিছে আর কি। নাম সুমন চন্দ্র দাস। কলকাতা নিয়ে ওরা লোক পাঠাবো, ওদের কাছে দেওয়া।
কোন জায়গায়? কলকাতা কোন জায়গায়?
আমি তো নামতাম দক্ষিণেশ্বর জায়গায়।
আচ্ছা।
এবার ওরা কোর্ট থেকে নিয়ে যেতে চায়।
তোমরা উদয়পুরটাকে কেন সিলেকশন করো বারবার?
আমি কইতারি না, আমার কাছে দিক দিয়ে যেতাম।
মানে তোমাদের কোনো গাঁজা নিজস্ব কোনো জমি টমি আছে?
তুমি কোন জায়গা থেকে এনেছো?
আমি তো বাড়ির থেকে এসেছি সকালবেলা, দিছে গাড়ির মধ্যে ব্যাগটা।
তোমার বাড়ি কই?
বাসপুকুর।
কত টাকার বিনিময়ে এটা?
আপ ডাউন টিকিট আর ৫,০০০ টাকা।
৫,০০০। আর কি আজকে দেওয়ার কথা ছিল টাকাগুলো নাকি?
টিকিট কেটে দিয়েছে অলরেডি।
কেমন আছে গাঁজা?
অনলাইনে পাঠাতাম।
কেমন আছে গাঁজা?
আমার কাছে ২.৫ কিলো টোটাল।
আচ্ছা, কত বছর ধরে এই কাজের সাথে যুক্ত?
আমি আমার এই প্রথমবারই আমি আজকে।
বাবার নাম?
সুবল চন্দ্র দাস।
এবার গাঁজা উদ্ধারের ঘটনায় এসডিপিও নির্মাণ দাস কি বলছেন শোনাবো।
0.590।
আজকে সকাল 7:30 নাগাদ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যখন উদয়পুর স্টেশনে এসে দাঁড়ায় আগরতলার উদ্দেশ্যে, তখন আমরা আমাদের আরকেপুর পিএস অফিসার্স স্টাফ এবং বিএসএফ 169 ব্যাটালিয়ন এবং জিআরপি উদয়পুরের অফিসার্স এবং স্টাফ এখানে একটি সারপ্রাইজ চেকিং করছিল। তো ডিউরিং the surprise checking একজন ব্যক্তি ট্রেনের দিকে উঠছিল একটি ব্যাগ নিয়ে দৌড়ে, তো আমাদের সাসপেক্ট হয়। তো আমাদের অফিসার্স ওকে ডিটেন করে ওর চেকিং করে, তারপর ওর পজিশন থেকে 3 কিলো 400 গ্রামস গাঞ্জা পাওয়া গেছে।